জানিয়ে দেব এই মুহূর্তে আলোচিত সমালোচিত গুরুত্বপূর্ণ সব আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। এরপর থাকছে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করতে চায় বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপরে জানিয়ে দেব বিএসএফ এর গুলি থেকে রেহাই পাচ্ছে না নারী পুরুষ কেউই। আরও থাকছে আবু সাইদ হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো ১২ আসামির ট্রাইব্যুনালে। এবং সর্বশেষ জানিয়ে দেব আইন শৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব বলছে বিবিসি বাংলাকে সিইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। শনিবার রাত ১০টার দিকে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে রাস্তায় এই ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আব্দুল সাত্তার পাটোয়ারি। তিনি বলেন, আজ রাত ৯টা ৫৮ মিনিটের দিকে দুষ্কৃতকারীরা ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। প্রাথমিকভাবে ককটেল বিস্ফোরণের ঘটনায় কেউ হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ককটেল বিস্ফোরণে বাস যাত্রী ও পথচারীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। ভয়ে যেদিকে পারেন ছোটাছুটি করেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করতে চায় বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পূর্ণ করতে চায় বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার পুরান ঢাকার মিল বারেকে অবস্থিত ঢাকা জেলা police line range reserve force O traffic and driving school পরিদর্শন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এ সময় পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এখানে পরিদর্শনের মূল উদ্দেশ্য ছিল তাদের সঙ্গে কথা বলা ও থাকা খাওয়ার মান দেখা। একই সঙ্গে আগামী নির্বাচনের প্রস্তুতি নিতে এখানে একটি প্রশিক্ষণ প্রোগ্রাম চালু করব। তিনি বলেন, নির্বাচন কবে হবে সেটা ঘোষণা দিবেন নির্বাচন কমিশন, কিন্তু আমাদের লক্ষ্য হলো আমরা ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি সম্পূর্ণ করতে চাই। নির্বাচন কবে হবে সেটা আমরা জানি না, নির্বাচনের তারিখ জানাবে নির্বাচন কমিশন। ঢাকায় ব্যবসায়ী সোহাগ হত্যা সহ বিভিন্ন মব ভায়োলেন্স এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি বিষয়ে জানতে চাইলে জাহাঙ্গীর আলম বলেন, ঢাকাতে যে ব্যবসায়ী হত্যাকাণ্ড হয়েছে এটা খুবই দুঃখজনক ঘটনা। ইতোমধ্যে আমরা ৫ জনকে আইনের আওতায় এনেছি। ডিবির সদস্যরা বিভিন্ন জায়গায় তদন্ত করছে, বাকি যারা আছে তাদের আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চলছে। এটা খুবই দুঃখজনক ঘটনা। এজন্য আমি আপনাদেরও বলবো, সাহায্য সহযোগিতা করতে। তিনি বলেন, আমরা কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছি, যে কোনো ছোটখাটো ঘটনা ঘটলেই আমরা ইস্যু হয়ে যাই। এটা বন্ধ করার জন্য সমাজের সকল শ্রেণীর মানুষের এগিয়ে আসতে হবে। সোহাগকে ১ ঘন্টা ধরে হত্যা করা হলো, পুলিশ কি করেছে, গোয়েন্দা সংস্থা কি করেছে, এই দায় কি এড়ানো যায়? এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছি, আপনারা যদি আমাদের সাহায্য সহযোগিতা করেন তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। বিএসএফের গুলি থেকে রেহাই পাচ্ছে না নারী পুরুষ কেউ। পৃথিবীর কোনো সীমান্তে নির্বিচারে মানুষ হত্যার উদাহরণ না থাকলেও বাংলাদেশ ভারত সীমান্তে বিরামহীন হত্যা চলছে। ১৯৭২ থেকে ২০২৪ সাল পর্যন্ত ১,৯৫৬ জন বাংলাদেশি প্রাণ হারিয়েছে সীমান্তে। মানবাধিকার কর্মীরা বলছেন, ভারত সীমান্ত হত্যা শূন্যের কোঠায় আনার কথা মুখে বললেও বাস্তবে সে পথে হাঁটছে না। এ অবস্থায় আন্তর্জাতিক আদালতে যাওয়া দরকার বাংলাদেশের। অন্যদিকে ভারতীয় সীমান্ত বাহিনী ভারতের দিক থেকে সাধারণ মানুষকে ঠেলে পাঠিয়ে দিচ্ছে। এ দেশে গত কয়েক মাসে ২,০০০-এর বেশি মানুষকে পুশিন করেছে বলে জানা গেছে। গত শুক্র ও শনিবারও বিএসএফের গুলিতে ঠাকুরগাঁও ও সুনামগঞ্জের সীমান্তে দুজন প্রাণ হারিয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন সরকার দায়িত্ব নেওয়ার ২৩ দিন পর গত বছর ১ সেপ্টেম্বর মৌলভীবাজারের জুড়ি এলাকায় স্বর্ণদাস নামের এক কিশোরকে গুলি করে হত্যা করে বিএসএফ। অষ্টম শ্রেণীর ছাত্রী স্বর্ণা দাসকে নিয়ে সেদিন রাতে তার মা সঞ্জিতা রানী দাস ভারতের ত্রিপুরায় ভাইকে দেখতে যাচ্ছিলেন। তারা ত্রিপুরা রাজ্যের কালেরকান্দি সীমান্তে কাঁটাতারের বেড়ার কাছে পৌঁছালে বিএসএফ তাদের লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুড়লে স্বর্ণা মারা যায় এবং স্বর্ণার মা সহ কয়েকজন আহত হয়। এর ৭ দিন পর ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি সীমান্তে ১৫ বছর কিশোর জয়ন্ত সিংহে হত্যা করে বিএসএফ। গত ২৮ ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়ায় কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত হন আলামিন নামের একজন। এর পরের দিন কক্সবাজারে ৬৪ বিজিবি ব্যাটালিয়নের পতাকা উত্তোলন অনুষ্ঠানে বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী বলেন, আমরা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছি, এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা মেনে নেওয়া যায় না। আবু সাইদ হত্যা ও আশুলিয়ায় লাশ পোড়ানো ১২ আসামি ট্রাইব্যুনালে। রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা ও ঢাকার আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর ঘটনায় ১২ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। রবিবার সকালে বিভিন্ন কারাগার থেকে পৃথক প্রিয়জন ভ্যানে আলোচিত দুটি মামলার আসামিদের ট্রাইব্যুনালে হাজির করা হয়। গত বছরের ৫ আগস্ট সাভারে আশুলিয়ায় ৬ তরুণ পুলিশের গুলিতে নিহত হন। পরে তাদের মরদেহ একটি পুলিশ ভ্যানে তুলে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। এই নৃশংস ঘটনাটি মানবতা বিরোধী অপরাধ হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় রূপ নেয়। এ মামলায় আদালতে তদন্ত প্রতিবেদন জমার পর গত 2 জুলাই আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় আনুষ্ঠানিক অভিযোগ আমলে নেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সঙ্গে এ মামলায় আসামির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। এছাড়া গ্রেপ্তার 4 আসামিকে আবু সাইদ হত্যার ঘটনায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। গত 10 জুলাই আবু সাইদ হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় আনুষ্ঠানিক অভিযোগ গঠনের আগে 26 আসামিকে গ্রেপ্তার করতে এবং আসামিদের আদালতে উপস্থিত করার জন্য পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 2 এ আদেশ দেন। আইনশৃঙ্খলা চ্যালেঞ্জিং হলেও নির্বাচন সম্ভব বলছে বিবিসি বাংলাকে সিইসি। নির্বাচনের প্রস্তুতি নিয়ে কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. BBC বাংলার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা, আইনশৃঙ্খলা পরিস্থিতির চ্যালেঞ্জ এবং নিজের নিরপেক্ষতার প্রশ্নেও জবাব দিয়েছেন। নির্বাচন কবে হবে সেটা কি এখন আপনি বলতে পারবেন? এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেন, It's very difficult for me to respond because I myself won't know exact date. Polling data জানি না, এপ্রিলে ফার্স্ট হাফে বলা হচ্ছে। That kind of thing will be communicate to us with some idea that please go ahead this use the range. সরকার নির্বাচন কমিশনকে ভোটের তারিখ জানিয়েছে কিনা এমন প্রশ্নে তিনি বলেন, আপনি যেমন জানেন আমিও তেমনি জানি যে আইদার ফেব্রুয়ারি মানে রমজান মাসের আগে অথবা এপ্রিলে, যেটা সবসময় উনি বলে আসছেন সেটাই জানি, যেটা আপনি জানেন দেশবাসী জানে, ওনার বক্তব্য থেকে সেটা আমিও জানি। সরকার ইসিকে কিছু বলেনি যে কবে নির্বাচন হতে পারে বা কোন সময়ের মধ্যে ভোট হতে পারে, এমন প্রশ্নের উত্তরে সিইসি বলেন, না সেরকম বলে নাই।